বন্ধুরা, আবারও ছোট্ট একটা মিনি blog নিয়ে চলে আসলাম। Welcome back to my YouTube channel. আজকের বিষয়টা হলো মাছ কাটা। মাছটা ছিল প্রায় তিন কেজি ওজনের। তো পারলে বাজার থেকে কিনে কেটে নিয়ে আসতে পারতাম, কিন্তু না। তার কারণ হলো নিজের কাজ নিজের করতে হবে, কষ্ট হলেও করতে হবে, এতে অনেক আনন্দ। তো মাছটা আমার বর বলেছিল যে বাজার থেকে কেটে নিয়ে আসবে, কিন্তু না, আমি বলেছি যে না, নিজের কাজ নিজের চেষ্টা করব। মাছটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছিল, সত্যিই অনেক কষ্ট হয়েছিল। তারপরও চেষ্টা করে আমি কেটেছি। প্রায় তিরিশ পিস মাছ বের করেছি আস্তে আস্তে সুন্দর করে কেটে। আবার এদিকে হাত কাটারও খুব ভয় ছিল, কারণ দাওটা তেমন একটা ধার ছিল না। তারপরে কেটেছি। এটা ছিল বিজয় দশমীর মাছ, আমাদের শ্বশুরবাড়ির নিয়ম, রুই মাছ আনে, বড় রুই মাছ চাপড়া করে, তো এটা সেটাই ছিল। তো বন্ধুরা, আস্তে আস্তে মাছটা কেটে নিলাম। তো আপনারা উপভোগ করুন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে কাজ করার আগ্রহ বাড়িয়ে দিবেন, যাতে আমি কাজ করতে পারি। এর আগে আমার একটি ইউটিউব চ্যানেল ছিল, সেটা হচ্ছে funny video and song and cooking. সেই চ্যানেলটা আমার হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, যার কারণে আমার কাজ করার মন নষ্ট হয়ে গেছে। তারপরও আমি আবার নতুনভাবে কাজ করছি মনে সাহস নিয়ে, কারণ সব কাজই মনে সাহস ও আগ্রহ থাকলে সেই কাজ আবারও উপরে ওঠা যায়। তো বন্ধুরা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।